রমজানের প্রস্তুতি কেমন? রমজানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত বরকত নাজিল করেন, রহমত দিয়ে থাকেন, মাফ করে দেন, নাজাত দেন। সব কিছু যদি নিতে চান তাহলে রমজানের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করতে হবে। এবার রমজান এটা একটা রাজপ্রাসাদ, রাজপ্রাসাদে ঢুকতে হলে সর্বপ্রথম গেটের মধ্যে যেতে হয়। তো গেটের মধ্যে গেলে একটা দোয়া পড়তে হয়। দোয়াটা কি? বলে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা শাহরি রমাদান। এইটা পড়ে পড়ে এবার রমজানের ওই রাজপ্রাসাদে ঢুকো। রমজানের রাজপ্রাসাদের গেটটা কোনটা? বলে লাইলাতুল বরাত। সুবহানাল্লাহ। বলে লাইলাতুল বরাত। এটা ওই সব সৌভাগ্যবান ব্যক্তিরা পেয়েছে যাদের জন্য রমজান কবুল হয়েছে। একটু মহব্বত নিয়ে বলেন। এমনও তো ব্যক্তি আছে শবে বরাতের রাতে ছিল, কিন্তু রমজান আসার আগে আগে দুনিয়া থেকে পর্দা করে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এখনো আমাদেরকে রেখেছেন। রমজানের দিকে প্রবেশ করার জন্য চলে যাচ্ছি। তা আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেন, যেই ব্যক্তি নিয়ত করে ভালো কাজের জন্য নিয়ত করে, ওই ভালো কাজটা যতক্ষণ আদায় না হয় ততক্ষণ পর্যন্ত নিয়তের সওয়াব দান করে থাকেন। তো আপনি আজকে থেকে নিয়ত করেন রমজানে প্রবেশ করব। আল্লাহ না করুক যদি রমজানের চাঁদ উদিত হওয়ার আগে আমার দুনিয়া থেকে হায়াত শেষ হয়ে যায়, ওই নিয়ত করেছে রমজানের রোজার প্রত্যেকটা সওয়াব আল্লাহ আমাদেরকে দান করবেন। তাই আবার আসুন, প্রস্তুতিটা কেমন? সর্বপ্রথম বলবো মা বোনদের মাইকের মারফতে, রমজান আমরা প্রত্যেক দিন ঘর বাড়ি পরিষ্কার করি। তো রমাদানুল মুবারকের প্রত্যেকটা সেকেন্ড আমাদের জন্য দামি। তাই রমাদানুল মুবারকের যাতে অন্যান্য দিনের তুলনায় বেশি কাজকর্ম না থাকে, রমজানুল মুবারক শুরু হওয়ার পূর্বে ঘরগুলা বেশি করে পরিষ্কার করে নেওয়া। সুবহানাল্লাহ, বেশি করে পরিষ্কার করে নেওয়া, যাতে রমজানুল মুবারকের মধ্যে আমাদের বেশি সময় ঘর পরিষ্কারের মধ্যে দিতে না হয়। এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, আমরা যারা সংসারের দায়িত্ব নিয়েছি, যারা বাজার করে থাকি, বাজারের মধ্যে অনেক লম্বা একটা সময় ব্যয় হয়। এমন এমন কিছু বাজার আছে যেগুলো আমরা শহর থেকে কিনে আনতে হয়, কারণ শহরে গেলে একটু সাশ্রয় পাওয়া যায়, ভালো পাওয়া যায়, সাশ্রয় এবং ভালো পাওয়া যায়। তা আমরা এগুলো রমজানুল মোবারক ঢুকার আগে এই বাজারগুলো একটু তাড়াতাড়ি করে নেব, যাতে রমজানের কোনো সময় আমাদের থেকে বৃথা না যায়। সুবহানাল্লাহ। এটা হলো আমরা যারা পরিবারের দায়িত্ব আছে তাদের জন্য। তিন নাম্বার, সময় দামি কিনা? মামাতে কি আর যদি দামি নয় তাহলে আর নহবেন দেরি। সময় দামি কিনা? দামি। এই সময়টা সর্ব বেশি নষ্ট হয় কোন জায়গায়?
আর কেউ? এই বেদ কোথায় কোথায় নষ্ট হয়? নমাতে। তিয়া না ফোরার ফান লাগে না, আর কিছু নবুঝি। বেশি সময় নষ্ট হয় কোথায়? মোবাইলে। রমাদানুল মোবারকে অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করবেন, হারাম ন, তবে কমাই দিবেন। প্রয়োজন ছাড়া মোবাইল ইউজ করবেন না। সবচেয়ে বেশি সময় নষ্ট হয়, আপনি ভিডিও দেখতে ঢুকছেন, কখন যে রাত চলে গেছে কেউ জানে না। তাই রমাদানুল মোবারকে মোবাইলটা একটু কম ইউজ করবেন, প্রয়োজন ইউজ করবেন। এটা সম্পূর্ণ শয়তানে আমাদেরকে করায়। তাই প্রত্যেকটা সময় দামি, মোবাইলটা কম ইউজ করার চেষ্টা করবেন। আল্লাহ আমাদেরকে মোবাইল থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। এবার আসুন আরেকটা বিষয়, আমরা বাকি 11 মাস ফজরের নামাজে খুবই গাফিলতি করি। এই গাফিলতিটা যাতে রমজানের মধ্যে না হয়। সাহারি খাওয়ার জন্য আমরা তো উঠি, চেষ্টা করবেন ফজরের নামাজটা বাজামাতা পড়ার জন্য, এবং ফজরের নামাজের আগে সাহারি খাওয়ার আরো কিছু আগে উঠে তাহাজ্জুদটা পড়ার চেষ্টা করবেন। তো তাহাজ্জুদ, ফজরের নামাজ, আরেকটা হলো সকালবেলা কোরআন শরীফ তেলাওয়াত করা, যেগুলো আমাদের মুসলমানের কালচার আমরা হারিয়ে ফেলেছি। তো রমাদানুল মোবারক এসেছে, এগুলো আমরা নিজেরা আবার অভ্যস্ত হই। এক মাস যেহেতু আমরা অভ্যস্ত হব, বাকি 11 মাস এটা আমাদের অভ্যাসের মধ্যে থাকবে। সর্বপ্রথম ঘুম থেকে উঠে তাহাজ্জুদ আদায় করা, তারপর সাহারি, তারপর ফজরের ওয়াক্ত চেষ্টা করবেন কোরআন তেলাওয়াত করার জন্য। এরপর আপনার আপন সন্তান, ছেলে মেয়ে, তাদেরকে ঘরের মধ্যে বউ বেটি মা যারা আছে কোরআন তেলাওয়াত করার জন্য, খতমে কোরআনের খতম দেওয়ার জন্য এটা আপনারা আদেশ দিবেন। আপনাদের এখানে আছে কিনা জানি না, আমাদের ওইদিকে সবসময় দেখা যায় রমজানের মধ্যে 10 রমজান যাওয়ার পরে, 20 রমজান যাওয়ার পরে ঘরের থেকে মা বোনরা তাবরুক মসজিদে পাঠায়, তারপর স্লিপ লিখে দেয় যে আমি একটি খতমে কোরআন আদায় করেছি হুজুরের মাধ্যমে মুসল্লিদেরকে সাথে নিয়ে আমার মুরব্বীদের জন্য ইসলে সওয়াবের জন্য একটু দোয়া করেন। কিন্তু এগুলো বর্তমানে সমাজ থেকে উঠে যাচ্ছে যে আমি একটা খতমে কোরআন করেছি, ভুল ভ্রান্তি হয়েছে, যে মুসল্লিদেরকে সাথে নিয়ে পাঁচ ওয়াক্তের হাফেজ থাকবে, ইমাম থাকবে, মুরব্বীরা থাকবে, তাদেরকে নিয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করে আমার খতমের সওয়াবটুকু যাতে মুরব্বীদের কবরের মধ্যে পৌঁছায়, এই ব্যবস্থাগুলো করবেন। ছোট বাচ্চারা যারা রোজা রাখতে চায়, তাদেরকে নিষেধ করবেন না। ছোট বাচ্চারা যারা রোজা রাখতে চায় তাদেরকে নিষেধ করবেন না। আপনাকে দেখে সেই উদ্বুদ্ধ হয়েছে রোজা রাখার জন্য, কিন্তু আপনি নিষেধ করে দিয়েছেন, তুই ছোট পারবি না, এটা করবেন না। রাখুক, আপনার সাথে খাবারটা ভোর রাত্রে খাক, আবার ফজর উঠে তার তো রোজা হবে না, ছোট বাচ্চা, সেই যতটুক সম্ভব রাখুক, অভ্যাসটা হোক। একদিন 12টা, আরেকদিন জোহর পর্যন্ত, আরেকদিন 2টা 3টা 4টা, আরেকদিন দেখবেন পুরা রোজাটা সে রাখছে। তো সে ছোট থেকে যদি অভ্যস্ত না হয় তো রাখবে কখন? কিন্তু আমরা তো এখন মডার্ন মা বাবা, ছেলে শুকিয়ে যাবে, তার শরীরে শক্তি নাই, রাখবে কিভাবে? বাবা জেনে রাখুন, রোজা পালন করলে কতটুকু আপনার লাভ। একজন আমেরিকার বিজ্ঞানী খ্রিস্টান, সে বলে আমাদের শরীরের মধ্যে কিছু ব্যাকটেরিয়া আছে, কিন্তু ময়লা আবর্জনা, যেগুলা বাকি 11 মাস আমরা ভাজা পোড়া দুনিয়াবি যেসব খাবার যেগুলো খেলে শরীরের মধ্যে ক্ষতি হয়, কিছু ব্যাকটেরিয়া আমাদের শরীরের মধ্যে সৃষ্টি হয়েছে, যেগুলা আমরা যখন আহার করি ওই আহার থেকে কিছু শক্তি তারা নিয়ে তারা জীবিত থাকে। ওই আমেরিকার বিজ্ঞানী বলে, যখন মুসলমানরা লম্বা রোজা আদায় করে পানিবিহীন খাবারবিহীন, তখন ওই ব্যাকটেরিয়ারা যখন জাগ্রত হয়ে শক্তির জন্য কিছু খেতে চায় না পায়, তখন তারা আস্তে আস্তে মরে যায়, তারা আস্তে আস্তে মরে যায়। তো মরে যাওয়ার পরে তারা আমাদের বাথরুমের রাস্তা দিয়ে বাহির হয়ে যায়, যার কারণে রোজা যখন শুরু হয় সর্বপ্রথম একটা দুইটা তিনটা রমজানগুলো আমাদের একটু কষ্ট যায়, কিন্তু 4-5 দিন পরে আমরা একদম সবাই ফিট, একদম ফিট, আমাদের থেকে আর ডাক্তারের কাছে যেতে হয় না। রমজানে আমরা ডাক্তারের কাছে দৌড়াই না, কারণ ওই রোজার কারণে আমাদের শরীর কমে যাচ্ছে না, সুস্থ হয়ে যায়। একটু মহব্বত নিয়ে বলেন, সুস্থ হয়ে যায়। আমার ভাইজান একজন ডাক্তার আছেন, উনি আমার চেয়ে আরো ভালো বুঝেন। রমজানের মধ্যে ওনারা নিজেরাই দিনের মধ্যে আর ডাক্তারি করতে হয় না, রাতের বেলা। রাতের বেলা কেন? ইফতারের টাইমে আবার ভাজা পোড়া, আবার সবকিছু খাই, তারপর যায় ডাক্তারের দোকানে। তার রোজা রাখবেন, রোজা রাখলে আপনার শরীরের জন্য ভালো হবে, শক্তি কমে যায় না, শক্তি বেড়ে যায়। আমাদের আশেপাশে অনেক রাজমিস্ত্রি আছে, আপনাদের জানাশোনার মধ্যে আছে, আমারও আছে, আমার শ্বশুর বাড়ি আমার এক শালাও আছে রাজমিস্ত্রির কাজ করে রোজা রমজান রেখে। তবে ওনাদেরকে রোজা রাখার কারণে ওনাদের যা মালিকরা আছে কাজ কমিয়ে দেয়, ওনাদেরকে 2টা 3টার মধ্যে ছুটি দিয়ে দেয়। তা আপনারাও যারা আপনাদের আপনাদের তত্ত্বাবধানে যদি কোনো কর্মী থাকে, কোনো শ্রমিক থাকে, এ রোজার খাতিরে আপনি তার কর্মজীবনটার সময়টা একটু কমিয়ে দিবেন। এটার প্রতিদান আমার আল্লাহ দিবেন। সময়টা কমাই দিবেন, বেতনটাও কমাই দিয়েন না, বেতনটা ঠিকঠাক রাখবেন। আমাদের তো আবার সময় কম মানে বেতনও কম। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আরেকটা বিষয়, ঘরের মধ্যে রাগারাগি করবেন না মা বোনদের সাথে। রোজা রেখে যখন খিদাটা বেড়ে যায়, আমরা ঘরের মধ্যে মারামারি লাগাই দিই, এ লবণ কম হয়েছে কেন, এটা আনেন না কেন। আপনি মনের মধ্যে ওইটা রাখবেন, আমি যেমন রোজা রেখেছি আমার পরিবারও রোজা রেখেছে, আমি বাহিরের কাজ করছি, উনি আমার ফ্যামিলি সামাল দিচ্ছে। ইফতারের টাইমে চিল্লাচিল্লি করিয়েন না, এটা আমাদের ভুলটা হয়ে যায়। সর্বশেষ আখের, আমাদের গ্রামগঞ্জের মধ্যে যেই কালচারটা বেশি দেখা যায়, আজান দেওয়া পর্যন্ত খাওয়া, সাহারির সময়টা আজান পর্যন্ত নিয়ে যাওয়া, এটা কখনো উচিত নয়। কারণ আজান দেওয়া হয় ফজরের ওয়াক্ত শুরু হওয়ার আরও 5 মিনিট পরে, ফজরের ওয়াক্ত শুরু হওয়ার আরও 5 মিনিট পরে। তা আপনি আজান পর্যন্ত খাওয়া মানে আপনি ফজর পর্যন্ত খেয়ে ফেলেছেন। তাই মাইকের, আমাদের তো এখন ব্যবস্থা ভালো, মাইকের দিকে হুজুররা ডেকে ডেকে বলা হয় যে সাহারির সময় শেষ, আপনারা খাওয়া দাওয়া বন্ধ করেন। এর আরও আগে থেকে বন্ধ করার চেষ্টা করবেন খাওয়াটা। বলে যেহেতু রমজান চলে এসেছে তাই বলতেছি, সামনের রমজান, রমজানে প্রবেশ করব। আর আমাদের নিয়ম কানুন বলার সেই ইয়া নেই, হয়তো রমজানের মধ্যে রোজার ফজিলত বর্ণনা হবে। তো এগুলো হলো রোজা শুরু হওয়ার পূর্বের প্রস্তুতি। মাইকের দিকে খেয়াল রাখবেন কখন শেষ হচ্ছে, এর আরও আগে থেকে খাওয়া দাওয়া বন্ধ করবেন। আর যারা ব্রাশ করা, আপনারা ঘুম থেকে উঠে ব্রাশ করে নেবেন। রোজা রাখা অবস্থায় টুথপেস্ট ইউজ করে ব্রাশ করা এটা সম্ভব নয়, মিসওয়াক করতে পারবেন। মিসওয়াক করা আমার নবী সুন্নত এবং রোজার জন্য ভালো, দাঁতের জন্যও ভালো। কোনো দাঁতের ডাক্তার থাকলে উনিও বলবে মিসওয়াক করেন, মাড়ি যদি নরম হয়ে যায় রক্ত পড়ে তাহলে মিসওয়াক করেন। মিসওয়াক করাটা আমার নবীর সুন্নত। আল্লাহ আমাদের এগুলো সবগুলো মেনে চলে আমাদেরকে রোজা রমজানটুকু পরিপূর্ণ শক্তি রেখে সুস্থতার সাথে কাটানোর তৌফিক দান করুক। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।